আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন পীরজাদা কাসেম সিদ্দিকী ভাইজানকে নদী পারাপার করছে পালকিতে করে, পালকিতে করে নিয়ে নদী পার করে জলসায় নিয়ে যাচ্ছে। পবিত্র ঈদের দিনে, ঈদের ঈদুল ফিতরের দিনে কাসেম সিদ্দিকী ভাইজানকে জলসার দাওয়াত করে এবং নদী পারাপার করছে পালকিতে করে। আপনারা দেখছেন যে মানুষের কিভাবে উৎসুক, মানুষের কিভাবে ঢল নেমেছে এবং দাদা হুজুরের আওলাদ তাদেরকে কিভাবে সম্মান জানাচ্ছে দেখুন। ফুরফুরা শরীফ থেকে এসেছে কাসেম সিদ্দিকী ভাইজান, সুন্দরবনের বড় মোল্লাখালী এলাকা, এবং সেখানে কাসেম সিদ্দিকী ভাইজানকে পালকিতে করে নিয়ে যাচ্ছে, কত সুন্দরভাবে স্টেজে নিয়ে যাচ্ছে জলসা করতে। দাদা হুজুরের ভক্তবৃন্দ মুরিদরা তারা দাদা হুজুরের আওলাদকে পেয়ে প্রচণ্ড পরিমাণে খুশি এবং তারা পালকি চাপিয়ে তারা জলসা পর্যন্ত নিয়ে যাচ্ছে নদী পারাপার করে। আপনারা দেখছেন, শুধু তাই নয়, পালকি থেকে নামিয়ে কাসেম সিদ্দিকী ভাইজানকে কোলে করে স্টেজে তুলছে, সেই ছবি আপনারা দেখছেন যে কোলে করে কিভাবে স্টেজে তুলবে। এক্ষুন দেখুন, কোলে করে স্টেজে তুলছে এবং তারা খুব আনন্দিত, তারা খুব উৎসাহিত। দেখুন।
সোজা ভাইজান হুজুরি কেবলা, পালকি নিচে রাখো, পালকি নিচে রাখো, ভাইজানকে কোলে করে তুলবে, কোলে করে তুলবে, ভাইজানকে কোলে করে তুলবে। তাকবীর নারে তাকবীর, নারে তাকবীর, ফির করবে না, কোলে করে তোলো, কোলে করে তুলবে, হেঁটে যেন না ওঠে, কোলে করে তুলবে, নারে তাকবীর।
আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন পীরজাদা কাসেম সিদ্দিকী ভাইজানকে নদী পারাপার করছে পালকিতে করে, পালকিতে করে নিয়ে নদী পার করে জলসায় নিয়ে যাচ্ছে। পবিত্র ঈদের দিনে, ঈদের ঈদুল ফিতরের দিনে কাসেম সিদ্দিকী ভাইজানকে জলসার দাওয়াত করে এবং নদী পারাপার করছে পালকিতে করে। আপনারা দেখছেন যে মানুষের কিভাবে উৎসুক, মানুষের কিভাবে ঢল নেমেছে এবং দাদা হুজুরের আওলাদ তাদেরকে কিভাবে সম্মান জানাচ্ছে দেখুন। ফুরফুরা শরীফ থেকে এসেছে কাসেম সিদ্দিকী ভাইজান, সুন্দরবনের বড় মোল্লাখালী এলাকা, এবং সেখানে কাসেম সিদ্দিকী ভাইজানকে পালকিতে করে নিয়ে যাচ্ছে, কত সুন্দরভাবে স্টেজে নিয়ে যাচ্ছে জলসা করতে। দাদা হুজুরের ভক্তবৃন্দ মুরিদরা তারা দাদা হুজুরের আওলাদকে পেয়ে প্রচণ্ড পরিমাণে খুশি এবং তারা পালকি চাপিয়ে তারা জলসা পর্যন্ত নিয়ে যাচ্ছে নদী পারাপার করে। আপনারা দেখছেন, শুধু তাই নয়, পালকি থেকে নামিয়ে কাসেম সিদ্দিকী ভাইজানকে কোলে করে স্টেজে তুলছে, সেই ছবি আপনারা দেখছেন যে কোলে করে কিভাবে স্টেজে তুলবে। এক্ষুন দেখুন, কোলে করে স্টেজে তুলছে এবং তারা খুব আনন্দিত, তারা খুব উৎসাহিত। দেখুন।
সোজা ভাইজান হুজুরি কেবলা, পালকি নিচে রাখো, পালকি নিচে রাখো, ভাইজানকে কোলে করে তুলবে, কোলে করে তুলবে, ভাইজানকে কোলে করে তুলবে। তাকবীর নারে তাকবীর, নারে তাকবীর, ফির করবে না, কোলে করে তোলো, কোলে করে তুলবে, হেঁটে যেন না ওঠে, কোলে করে তুলবে, নারে তাকবীর।